আসসালামু আলাইকুম। আপনাদের সাথে খুব মজাদার একটি রেসিপি শেয়ার করব। আজ রান্না করে দেখাবো সয়াবিন কষা, যেটির স্বাদ মাংসের থেকে কোনো অংশে কম না। সয়াবিন রান্নার জন্য এখানে আড়াইশো গ্রাম সয়াবিন নিয়েছি। ফুটন্ত গরম পানিতে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এখানে দুটি আলু কেটে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি ও মাঝারি সাইজের দুটি টমেটো কেটে নিয়েছি। এদিকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর সয়াবিনগুলো ফুলে নরম হয়ে গিয়েছে। হাত দিয়ে চিপে এগুলো থেকে পানি আলাদা করে নিচ্ছি। এখন এগুলো ভেজে নিব। প্যানে তেল গরম করে নিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর সামান্য লবণ হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। শুরুতে হলুদ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য পরে দিয়েছি। সয়াবিনগুলো ভাজতে ভাজতে যখন লাল লাল একটা কালার চলে আসবে তখন এগুলো তুলে নেব। প্যানে আরও কিছুটা তেল দিয়ে এখন আলুগুলো ভেজে নেব। তারপর ভাজা হলে তুলে নেব। কড়াইয়ে ওয়ান থার্ড কাপের মতো তেল আছে। এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর হাফ চা চামচ আস্ত জিরা দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। তারপর দিচ্ছি এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ ভাজা হলে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যাতে পুড়ে না যায়। স্বাদ মতো লবণ ও কাঁচামরিচ দিয়ে দিব। তারপর একে একে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করিনি। একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। যখন উপরে তেল ভেসে উঠবে তখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো তিন চার মিনিট সুন্দর করে কষানো হলে ভেজে রাখা আলু ও সয়াবিনগুলো দিয়ে দিব। যেহেতু এগুলো আগেই ভাজা হয়েছে এজন্য এখন আলাদা করে কষানোর প্রয়োজন নেই। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব।
তারপর দিয়ে দিব দুই কাপের মতো পানি। ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। লবণ চেক করে লবণ দিয়ে দিচ্ছি। যখন ঝোলটা এরকম মাখা মাখা হবে তখন চুলা থেকে নামিয়ে নেব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের সয়াবিন কষা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।